আছে।
অফারটা কি?
অফারটা হলো দুটা নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, আমার যে মূল্য দিব ওইখান থেকে আর 100 টাকা কম।
হুম হুম আরো ডিসকাউন্ট হবে।
জি ডিসকাউন্ট।
এই যে দেখেন হিউজ কালেকশন, luggage ট্রলির কালেকশন কিন্তু দেখেন, ফাইবারও আছে, ফাইবার প্লাস ফ্যাব্রিক্স।
সিঙ্গেল নিলে
তো আজকে আমাদের মূল উদ্দেশ্য কিন্তু ফ্যাব্রিক্সগুলো নিয়ে আমরা ডিসকাস করব।
ফ্যাব্রিক্সের ভিতরে চার চাকা।
আর চাকা কিন্তু কোয়ালিটি ফুল কিন্তু চাকা, হ্যাঁ, হাই কোয়ালিটি চাকা।
জি, 4 চাকা। এটা আমার 5 চাকাও দেওয়া যাবে।
এটার ভিতরে 5 চাকাও দেওয়া যাবে, ও পেয়ে যাবেন।
জি জি, এটা হলো আমাদের নিজেদের সব, নিজেদের গোডাউন, নিজের বাড়ি।
এত কম প্রাইস দেওয়া পসিবল কি কারণে? ওকে, নিজস্ব কিন্তু সব, তাদের কিন্তু আলাদা কিন্তু সার্ভিস চার্জ নেই, এক্সট্রা কোনো চার্জ নেই।
জি,
একটু আসি, এই যে 5 চাকা, 5 চাকা দেওয়ার কারণটা কি?
এটা হলো 5 চাকাটা। এটা হলো অন্য সময়।
ফাইবারের কিন্তু ডিসকাউন্ট হবে। আচ্ছা, ফাইবারটা আমরা একটু সামনের দিকে নিয়ে আসি, আলোর দিকে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম হাজিনগর। এটা হাজিনগর প্রণয় বিলা, হ্যাঁ প্রণয় বিলা, এখানে চলে আসলাম। তো ভাইয়ের শোরুম, মেন শোরুমে কিন্তু haji hossain plaza দ্বিতীয় তলা, হ্যাঁ দ্বিতীয় তলার স্পেশাল লেদার অ্যান্ড কালেকশন। তো ওই শোরুমে আজকে ভিজিট করা হয়নি, আজকে সরাসরি গোডাউনে চলে আসছি। তার ভাইয়ের কিন্তু আজকে লাগেজের ভিডিও হবে, luggage বা ট্রলি ব্যাগ, ফাইবার, ফ্যাব্রিক সবগুলো। আর এই যে তাদের শোরুমের অ্যাড্রেস, হ্যাঁ শোরুমের অ্যাড্রেস। আর যারা হাজিনগর আছেন সরাসরি কিন্তু এখানে গোডাউনে চলে আসতে পারেন হাজিনগর। তো এই যে ভাইয়ের কিন্তু ছয়তলা বাড়ি, ছয়তলা বিল্ডিংয়ের ঠিক নিচেই কিন্তু তাদের গোডাউন। তো দেখি গোডাউনে গিয়ে ভাই কিন্তু মোটামুটি সাজিয়ে ফেলছে সব কিছু। এই যে দেখেন হিউজ কালেকশন, luggage ট্রলির কালেকশন কিন্তু দেখেন, ফাইবারও আছে, ফাইবার প্লাস ফ্যাব্রিক্স। তো আজকে আমাদের মূল উদ্দেশ্য কিন্তু ফ্যাব্রিক্সগুলো নিয়ে আমরা ডিসকাস করব। তো এই শোরুমের যে ওনার মাসুম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে চলে আসলাম বৃষ্টির দিন, যে বৃষ্টি হচ্ছে এখনো।
জি
তো আজকে এই বৃষ্টির ওয়েদারে ঠান্ডা পরিবেশে কি কোনো গরম অফার আছে কিনা?
জি জি অবশ্যই আছে।
অফারটা কি?
অফারটা হলো দুটা নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, আমার যে মূল্য দিব ওইখান থেকে আর 100 টাকা কম।
হুম হুম আরও ডিসকাউন্ট হবে, মানে সিঙ্গেল নিলে তো যে প্রাইসটা হবে, দুইটা নিলে কিন্তু সেখান থেকে আরও ডিসকাউন্ট হবে, প্লাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
জি ডিসকাউন্ট হবে। জি জি জি, ঢাকার বাইরে। জি
ওকে, তো বিয়ার যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। হ্যাঁ, অবশ্যই কিন্তু অর্ডারটা কনফার্ম করার জন্য 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে। তো মাসুম ভাই, আজকে কি একদম ছোট দেখা যাচ্ছে, এগুলো কি সাইজের?
জি, ছোট ছোট এগুলা কেবিন সাইজ।
ক্যাবিন সাইজ নাকি?
জি জি দেখেন।
এই যে দেখেন ক্যাবিন সাইজ যারা চাচ্ছেন ফ্যাব্রিক্সের ভিতরে 4 চাকা, আর চাকা কিন্তু কোয়ালিটি ফুল কিন্তু চাকা, হ্যাঁ হাই কোয়ালিটি চাকা।
জি 4 চাকা। এটা আমার 5 চাকাও দেওয়া যাবে।
এটার ভিতরে 5 চাকাও দেওয়া যাবে।
জি জি ঠিক আছে।
ওকে, কালার কয়টা?
কালার 4-5টা আছে এগুলো।
4-5টা কালার দেওয়া যাবে নাকি?
জি,
ওকে, এটা ফ্রন্ট সাইড কিন্তু পকেট সিস্টেম আছে, হ্যাঁ, আর লক সিস্টেম কিন্তু এখানে আছে মোটা জিপারের ভিতরে।
লক সিস্টেম আছে।
ওকে, এটা কত কেজি নেওয়া যাবে এই কেবিন সাইজে?
এটা হলো কেবিন 20 কেজি, 18 কেজি, আর কমে মানে 9 কেজি এরকম নিতে পারবেন।
এত নেওয়া যাবে? এটা মনে হয় 8 কেজি 9 কেজির মতো মনে হয় এরকম অ্যাড হবে। ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কিরকম?
এটা হলো আপনার 2350 টাকা।
2350 টাকা।
জি
কেবিনগুলোর একটু প্রাইস মনে হয় বেশি নাকি?
জি জি, কেবিনগুলো।
আচ্ছা, 2350 টাকা। এটা মনে হয় আরেকটা কালার।
জি জি, আর একটা কালার,
ওকে, ফ্যান্সি ব্র্যান্ডের, একটু বাঁকা করে দেখেন এভাবে, এই যে দেখেন এখানে আরো কালার আছে, কালার দেওয়া যাবে নাকি?
5-6টা কালার আছে। জি জি, মানে এটা হলো কেবিন, মানে আপনার 20 সাইজ থেকে ছোট 18 সাইজের ধরে, 18 সাইজ।
আচ্ছা, এটা কেবিন সাইজ বললেন, এটা সাইজ কি? মানে আপনার সাইজ 20, 18 সাইজ এটা। আচ্ছা, এটা কিন্তু স্কোয়ার কিন্তু, হ্যাঁ স্কোয়ার।
জি, 18 সাইজ ধরে।
আচ্ছা, বাকিগুলো কিন্তু আছে আবার একটু লম্বা টাইপের, হ্যাঁ লম্বা, এর চেয়ে মনে হয় আরো ছোট।
জি, এগুলা, হ্যাঁ, এগুলো আরো ছোট, এগুলোর সাইজ আবার একটু, এগুলো হলো 16 সাইজ, 18 সাইজ।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 16 সাইজ না?
জি
এগুলো কিন্তু একদম ছোট, কিন্তু এর চেয়ে তো ছোট হয় না।
না,
ওকে, এগুলো কিন্তু আবার ফ্রন্ট সাইডে কিন্তু পকেট নাই, আগেরটা কিন্তু পকেট ছিল ফ্রন্ট সাইডে।
জি জি,
আচ্ছা, এটার প্রাইস কত রেট?
এটা হলো 1200 টাকা।
1200 টাকা, ওনলি 1200 টাকা।
জি জি,
চাকাগুলো একটু দেখাই। এটা কি চাকার ভিতরে?
দেখেন, দেখেন।
চার চাকা।
জি,
ওকে, চার চাকার ভিতরে। ওকে, আর যেগুলো একদম 16 সাইজ যেটা বললেন, এটাও চার চাকার ভিতরে, কিন্তু চাকা কিন্তু কোয়ালিটি ফুল।
চার চাকা।
হ্যাঁ,
আপনার এগুলো 2 বছর 3 বছর ভিতরে কোনো চাকা চেনার সমস্যা হলে আপনার সার্ভিসিং পাইবে।
সার্ভিস ওয়ারেন্টি আছে নাকি?
জি জি জি,
সার্ভিস ওয়ারেন্টি। তাহলে 16 সাইজ যেগুলো, এগুলো প্রাইস কত? 1200ই?
1200 টাকা, 1200 টাকা।
ওকে, এগুলো 1200, যেটাই নেবেন 1200 টাকার ভিতরে। হ্যাঁ, 1200 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, তাহলে আমরা ছোটোগুলো শেষ, তা আমরা এগুলো এক সাইডে রেখে দিই, এক সাইডে রেখে দিই।
জি, এবার সবচাইতে
তাহলে আমরা একদম 16 দেখাইলাম, 18 দেখাইলাম, এখন যাব 20-এ নাকি? 20, 24, 28।
জি জি,
ওকে, আর সাইডে কিন্তু আমাদের ফাইবার আছে, ফাইবারটাও টাচ করে দিব। ভিডিওটা দেখতে থাকুন, ফাইবারটাও আমরা টাচ করে দিব। তো মাসুম ভাই, তাই এই এত সুন্দর কালেকশন নিতে আসতে হলে কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো আমাদের হোসেন প্লাজা দ্বিতীয় তলা 93 দোকানে, স্পেশাল লেদার।
ওকে, haji hossain plaza, বিয়ার যারা ডেমরার কাছাকাছি আছেন haji hossain plaza দ্বিতীয় তলায় চলে আসবেন।
জি
হ্যাঁ, দ্বিতীয় তলায় স্পেশাল লেদার কালেকশন, 93 নম্বর দোকান।
জি জি, আজ যারা এখানে, জি, এটা হলো আমাদের নিজেদের সব, নিজেদের গোডাউন, নিজের বাড়ি।
ওকে, এখানে কিন্তু সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন। এত কম প্রাইস দেওয়া পসিবল কি কারণে? ওকে, নিজস্ব কিন্তু শপ, তাদের কিন্তু আলাদা কিন্তু সার্ভিস চার্জ নেই, এক্সট্রা কোনো চার্জ নেই।
জি
নিজস্ব শপের কারণে কিন্তু তাদের প্রোডাক্টের থেকে কিন্তু প্রাইসগুলো কম দেওয়া পসিবল। আর এখানে কিন্তু গোডাউন, বাইরে কিন্তু হাজিনগর নাকি?
জি, হাজিনগর পনবিলা, হোল্ডিং নম্বর 93, হ্যাঁ 53, সরি 53।
হাজিনগর কোথায় আসতে হবে? হোল্ডিং নাম্বার 93, 53, হোল্ডিং নাম্বার 53-তে চলে আসবেন।
জি জি
হ্যাঁ, হোল্ডিং নাম্বার 53, যারা হাজিনগর আছেন, প্রণয় বিলা, হোল্ডিং নাম্বার 53-তে চলে আসবেন।
জি,
তাদের বাইরের কিন্তু গোডাউন, এখানে লাগেজের গোডাউন। হ্যাঁ, luggage সরাসরি এখান থেকেও নিতে পারবেন হাজিনগর যারা আছেন। ওকে, তা আমরা এখন
এটা হলো 20 সাইজ, এটা হলো 4 চাক্কা।
20 সাইজ, এই যে দেখেন চার চাকা, কোয়ালিটি ফুল কিন্তু।
আপ জি জি
চাকাগুলো দেখবেন সবসময়, চাকা দেখবেন আর জিপারগুলো দেখবেন। নষ্ট হওয়ার জিনিস কিন্তু এইগুলাই। চাকা যত ভালো হবে luggage তত ভালো হবে।
তো এটা হলো 20 সাইজ।
জি, এটা হলো আপনার 20, 24, 28।
এটা কি কি সাইজ হয়? 20, 24, 28ও হয়।
জি,
ওকে, তাহলে 20টার প্রাইস কত?
20টা হলো আপনার হলো 2300 টাকা।
2300 টাকা।
জি,
এই যে দেখেন চাকা দেখেন, ফ্রন্ট সাইডে পকেট আছে কিন্তু, হ্যাঁ, পকেটগুলোর একটু প্রাইস বেশি, আর পকেট ছাড়া যেগুলো এগুলো একটু প্রাইস কম কিন্তু হয়ে থাকে।
এগুলো আবার তিন বছর আপনার ইয়ে আছে। হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা, 3 বছর ওয়ারেন্টিও আছে, সার্ভিস ওয়ারেন্টি। ওকে, তা 20 যেটা কত বললেন?
এটা হলো 2300 টাকা।
2300 টাকা। আর যেটা 24,
আর 24 হলো 2550।
2550।
জি
24 হলো 2550। আর 28 আছে এটার?
জি, 28 আছে।
আচ্ছা, এটার 28 পিছনে মনে হয় আপনার না?
এটার হলো 28 হলো, জি,
এই যে 28, এটা সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
এটা হলো 28।
এটা 4 চাকার ভিতরে ফ্রন্ট সাইডে পকেট। হ্যাঁ, চাকাগুলো একটু দেখায়, চাকা কি পার্থক্য এটার আর এটার?
জি, সবই মোবিল চাক্কা।
মুভিং চাকা, এটা কিন্তু কোয়ালিটিফুল চাকা।
জি, চাইনা। জি, 28 হলো, এটা হলো আপনার 2950।
ওকে, 28 কত করে? 2950।
জি,
ওকে, 2950। আর কি ডিসকাউন্ট হবে না এই প্রাইসে?
আর 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
50 টাকা ডিসকাউন্ট। আর দুই পিস নিয়ে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং আরও ডিসকাউন্ট হবে নাকি?
জি, ডেলিভারি চার্জ। জি জি,
আরও ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা আছে। ওকে, তো এইগুলোরই সেম আরও কি কালার আছে?
এগুলার সব কালার আপনার।
এই যে এগুলো নাকি?
জি,
একটা হলো সি গ্রিন নাকি গ্রিন?
এটা হলো গ্রিন কালারের, এটা হলো blue.
Green colour, navy blue colour, same price.
জি
এটা হলো একটু পার্পল টাইপের কালার মনে হয় না, ডিপ পার্পল বা এরকম টাইপের।
জি, নতুন একটা এটা হলো লেডিস মহিলাদের জন্য।
আচ্ছা, লেডিস যারা আছেন তারা কিন্তু।
জি
আচ্ছা, আর এটা হলো রেড কালার।
জি জি, 4 চাকা, 5 চাকাটা আছে।
এটা 4 চাকা নাকি? এগুলোর ভিতরে আবার 5 চাকাও আছে।
জি
ওকে, 5 চাকাগুলো আবার একটু প্রাইস ব্যতিক্রম। তাই এই কালার 24 সাইজ, ইয়া 4 চাকার এই কালার নাকি?
জি, আমি একটু জি জি জি, আপনার 5-6টা কালার আছে, যে কোনো কালার চাইলে দিতে পারবেন, সমস্যা নেই।
অন্য কালার তো দেওয়া যাবে, দেওয়া যাবে।
জি, 5 চাকাটা,
ওকে, তাই আমরা একটু ইয়াতে আসি, 5 চাকার দিকগুলো একটু আসি। এই যে 5 চাকা, 5 চাকা দেওয়ার কারণটা কি?
এটা হলো 5 চাকাটা। এটা হলো অন্য সময় দেখা যাচ্ছে মাল একটু বেশি হইলে ওয়েট বললে আপনার ইয়েটা ভাঙবো না, জিনিসটা ভাঙবো।
ওয়েট বেশি হলে আচ্ছা ভাঙবে না। এবং অনেক সময় দেখি একটু এটা একটু বাড়ায় দেন, এটা স্ট্যান্ড মতো না, এই যে বাড়ায় এটা দিলে এভাবে নিচে রাখেন।
এই দেখেন এটা। জি
লুটটা যখন বেশি হয়ে যায় সোজা সোজা করে রাখেন, যখন একটু মুভিং হয় তখন কিন্তু পড়বে না। এই 5 চাকা কিন্তু সাপোর্ট করবে। হ্যাঁ, লুট বেশি হয়ে গেলে পড়বে না, একটু ধাক্কা ধুক্কা খাইলেও কিন্তু পড়বে না।
জি
তো 5 চাকার ভিতরেও কিন্তু সেম 20, 24, 28 হয় নাকি?
জি জি জি, 3টা কালার আছে।
ওকে, এটারও 5-6টা কালার, এই কালারগুলোই সেম, এই কালারগুলো।
হ্যাঁ, সব কালার আছে, সব কালার আছে। এটা
আরো কালার চাইলে দেওয়া যাবে, ব্ল্যাক কালার চাইলেও দেওয়া যাবে নাকি?
এটা হলো আপনার 5 চাক্কা।
এটা 5 চাকা নাকি?
হ্যাঁ, এটা হলো 28, এটা হলো জি সব ফোল্ডিং সিস্টেম, ডবল জিপার।
আচ্ছা, এটা কি সব ফোল্ডিং সিস্টেম? সব কিন্তু ফোল্ডিং সিস্টেম, বড় করা যাবে। হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম কিন্তু আছে।
দেখেন
এটা কিন্তু লাগেজে আরো যদি মাল আটাতে চান বা মাল যদি বেশি হয়ে যায়, এগুলো কিন্তু ফোল্ডিং সিস্টেম, জিপার খুলেও কিন্তু আপনারা আরো বড় করতে পারবেন।
জি, দেখেন এই জিপারগুলা দেখেন, জিপারগুলা কিন্তু দেখেন মোটা জিপার।
কোয়ালিটি ফুল জিপার কিন্তু।
জি জি
হ্যাঁ, ওকে, তো এই 5 চাকা 3টা সাইজ, কালার আছে 5-6টার মতো।
জি,
তো আমরা জাস্ট এই কালারটারই প্রাইস বলি, বাকিগুলো সেম প্রাইস।
20 কত করে?
20 হলে এটা হলো 2500 টাকা।
20 হলো 2500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি জি, 5 চাকা।
অন্যান্য শোরুমে কত প্রাইস হবে?
ওটা হলো 3 রূপে।
3 যেতে হবে, মানে এই 5 চাকাটা, মানে 20 সাইজ 3-এর উপরে, আর আপনি দিয়ে দিতেছেন 2500, 500 টাকা ডিসকাউন্ট।
জি জি, 5 চাকাটা। জি, 3 2500 টাকা। জি জি,
ওকে, একমাত্র কিন্তু এত কম প্রাইস দেওয়া পসিবল কিন্তু বাইরে কিন্তু নিজস্ব শোরুম এবং নিজস্ব গোডাউন, এই কারণে প্রাইস এত কম দেওয়া পসিবল। ওকে, 2500 টাকা। তারপর 24 যেটা,
হুম। আর এটা হলো 24 সাইজ, এটা হলো 2900 টাকা।
হ্যাঁ এটা কত করে? 2900 টাকা।
জি,
ওকে, 2900 টাকা। আর যেটা একদম বড় সবচেয়ে 28 সাইজ
ওটা হলো 28 সাইজে যেটা, ওটা হলো 3250।
3250।
জি
ওকে, 3250, আরও ডিসকাউন্ট হবে যদি আপনারা অর্ডার কনফার্ম করেন, আরও ডিসকাউন্ট হবে।
জি
আর 2 পিস নিলে তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এবং আরও ডিসকাউন্ট হবে প্রোডাক্টের যে প্রাইস হয়।
জি,
হ্যাঁ, আর ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ যেহেতু নেই 2 পিস নিলে, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে আগে 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। ওকে, এই 28 সাইজের কিন্তু এই যে হিউজ কালার আছে, হ্যাঁ, এই যে অলিভ কালার আছে, এটা কি ফিরোজা টাইপের কালার নাকি?
এগুলোর আমার কালার আছে, দেখেন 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 কালার, ফিরোজা কালার, জি, maroon colour,
ফিরোজা, তারপর maroon colour, blue, হ্যাঁ ব্লু যেটা দেখাইছি, আর এটা হলো গ্রিন কালার না?
এই কালারটার, জি জি, আর একটা কালার ফিরোজা, জি,
28 সাইজ, 28 সাইজ সেম প্রাইস নাকি?
28, জি জি জি।
3250। ওকে, তারপর এগুলা কি
এটাও 5 চাকা, কালার বলছি না, জি, কালার একে, জি
কালারটা আর কি, কালারটা কিন্তু প্রাইস একই, কালার একই, হ্যাঁ কালার এগুলোই। ওকে, তা মোটামুটি ফ্যাব্রিক শেষ নাকি?
জি।
ফ্যাব্রিক শেষ, আমরা একটু ফাইবারের দিকে চলে আসি। হ্যাঁ, ফাইবার কিছু দেখাই।
ফাইবার এগুলো হলো সব 28 সাইজে। এটা জি,
28 সাইজ, আচ্ছা এগুলো কিন্তু সব 28 সাইজ এখানে আছে, সব 28 সাইজ, এক একটা এক এক ব্র্যান্ডের নাকি?
এটা আমার, এটা ডিসকাউন্ট আছে, অফার।
আচ্ছা, ডিসকাউন্ট হবে ফাইবারের।
জি,
ওকে, ফাইবারের কিন্তু ডিসকাউন্ট হবে। আচ্ছা, ফাইবারটা আমরা একটু সামনের দিকে নিয়ে আসি, আলোর দিকে। হ্যাঁ, ফাইবার, এই যে এখানে ফাইবারগুলো আমরা একটু টাচ দিয়ে দিই। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস আজকে কিন্তু অফার প্রাইসও হচ্ছে। কি ভাই কিছু বলবা? আচ্ছা, তো ঠিক আছে, ফাইবার কিন্তু হিউজ কালেকশন, বাইরে কিন্তু ফাইবার আছে, আমরা জাস্ট হালকা টাচ দিয়ে দিচ্ছি। এগুলো তো কত সাইজ? 20 সাইজও আছে নাকি?
এটা হলো না, এটা হলো 28, 28টা আমি অফার দিতেছি আজকের জন্য।
আচ্ছা, 20 সাইজও তো হয়, 20, 24, 28।
জি, 20, 24, 28। জি
ওকে, তা 28 সাইজ ব্র্যান্ড কি একই?
জি, একে মানে একটা জি, অলরেডি, জি জি
সুইস, সুইস ব্র্যান্ডের মনে হয় নাকি? আর এটা হলিডে। আচ্ছা, এলিগ্যান্ট আছে, এলিগ্যান্ট। আচ্ছা, সব মনে হয় একই প্রাইস হবে, যেটা নেক একই প্রাইস।
জি, একে প্রাইস।
আচ্ছা, আগে একটু আমরা, এটা কি ফোল্ডিং সিস্টেম?
জি, ফোল্ডিং সিস্টেম, ডবল জিপার সব দেখেন।
আচ্ছা, টিএস লক, ইন্টারন্যাশনাল লক কিন্তু আছে, আর এখানেও কিন্তু হাই কোয়ালিটি জিপার আর ফোল্ডিং সিস্টেম।
জি, হুম,
চাকাগুলো একটু দেখা দেই, এই যে দেখেন, ফাইবার তো জানেনই চাকা কোয়ালিটি ফুল হয় ফাইবার এগুলো।
চাকা ওইটা
ওকে,
এগুলা মোশন দ্বারা যা নিউ মার্কেটে যান, এগুলো আপনি নিতে হলে 7,000 8,000 টাকা করে নিতে হবে, 8,000 9,000 টাকার মতো।
7 থেকে 8 হাজার টাকার ভিতরে পড়বে 28 সাইজ। হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম এগুলো দেখতে হবে।
জি জি, আমি চ্যালেঞ্জ দিলাম, এটা আমরা আমাদের স্পেশাল লেদারে আমরা কম দিতে পারি।
আচ্ছা, স্পেশাল লেদারে স্পেশাল কি ডিসকাউন্ট?
স্কোয়ার হলে আমাদের অনলাইনে আগে আসলে 5,800 টাকা, আজকে 300 টাকা ছাড় দিয়ে দিলাম 5,500 টাকা।
আগে ছিল 5800, 5500, 28 সাইজ 5500 টাকা পেয়ে যাচ্ছে।
জি জি জি,
দেখেন ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, মাত্র 5500। আর এগুলো কিন্তু বড় বড় শোরুমে গেলে কিন্তু 7 থেকে 8 হাজার টাকা নিবে।
এটা কিন্তু এক মাসের জন্য দিছি, এক মাসের জন্য অফার।
হ্যাঁ, এক মাসের জন্য অফার।
জি
ওকে, দ্রুত নক করবেন কিন্তু, এই বৃষ্টি থাকতে থাকতে কিন্তু এই অফারটা, আর এক মাসের মতো মানে বৃষ্টি আছে নাকি?
জি।
তা এক মাসের অফার, এক মাসের অফার, দ্রুত নক করবেন। এক মাসে কিন্তু এই 5500 টাকা কিন্তু 28 সাইজ পেয়ে যাচ্ছেন ফাইবার। এক মাস পরে কিন্তু নক দিলে কিন্তু এই প্রাইসে কিন্তু পাবেন না। আপনার দ্রুত স্ক্রিনশট দিবেন বা বন্ধু বা রিলেটিভদের এটা শেয়ার করে দেন ভিডিওটা, যেন তারা এই এক মাসের ভিতর কিন্তু এই অফারটার মাধ্যমে নিতে পারে। ওকে, আর এটা যে 24 সাইজ, 24-এর প্রাইস কিরকম?
24 সাইজটা হলো আপনার 5200 টাকা।
5200।
জি জি।
আর যেটা 20,
আর 20টা হলো 4100, 100 টাকা।
4100 টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে, ধামাকা অফার ভিউয়ার্স, আমরা ফাইবারগুলো টাচ দিয়ে দিলাম।
জি।
এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে যেটা জেনে নেবেন। আর এখান থেকে যে কোনো দুই পিস, হ্যাঁ, ডেমরার হাজিনগর, স্টাফ কোয়ার্টার হাজিনগর, এখানে আশেপাশে যারা আছেন, প্রণয় বিলা নাকি প্রণয় বিলাতে চলে আসবেন।
আশেপাশে যারা যাত্রাবাড়ি, শনিয়াকড়া, জি, সারুলিয়া, জি জি, হোন্ডিল নম্বর 53, জি,
53 নাম্বার হোল্ডিং, হ্যাঁ, বাড়ির নাম্বার হলো 53, এখানে চলে আসবেন। যারা এখানে কাছাকাছি আছেন গোডাউনে চলে আসবেন। আর বাইরের কিন্তু মেন শোরুম কিন্তু haji hossain plaza র দ্বিতীয় তলা, 93 নাম্বার দোকান, স্পেশাল লেদার কালেকশন, হ্যাঁ, স্টাফ কোয়ার্টার, এখানে চলে আসবেন।
93 দোকান। জি,
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।